ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে নিয়ে কম খরচে এমন এক জায়গায় গিয়েছিলাম যেখানে যাওয়ার পরে একজনও বাসায় ব্যাক করতে চায়নি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. Recently আমরা গিয়েছিলাম সুন্দরবনে। সুন্দরবনের কোন রিসোর্টে উঠেছিলাম, কত টাকা খরচ হয়েছিল এবং আমরা কয়দিন ছিলাম এবং কোথায় কোথায় ঘুরেছি সেটা নিয়েই থাকছে আজকের ভ্লগ। বেশ কয়েকদিন ধরেই ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছিল, তাই আমরা যে রিসোর্টটা সিলেক্ট করি সেটা হচ্ছে the forest retreat Sundarban. তো প্রথমেই আমরা একটা হায়েস নিয়েছিলাম যেখানে করে আমরা পৌঁছে যাই মংলায়। মংলায় যেতে আমাদের লাগে প্রায় পাঁচ ঘন্টা। এই পাঁচ ঘন্টার জার্নিতে আমরা কিন্তু লাঞ্চটা গাড়িতেই করেছি।
ছিলাম।
মংলা পৌঁছানোর পরেই আমাদের জন্য কিন্তু বোট রেডি ছিল, যেটা আমাদের প্যাকেজের সাথে ইনক্লুড ছিল।
ছিল।
বোটে করে দেড় ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে। পুরো জার্নিতেই আমরা অনেক বেশি মজা করেছিলাম। ওই যে আমাদের রিসোর্ট দেখা যাচ্ছে, তারা আমাদের জন্য welcome drinks হিসেবে রেখেছিল লেবুর শরবত, যেটা খাওয়ার পরে এত বেশি শান্তি লাগছিল যেটা বলার বাইরে। এবার চলুন আপনাদেরকে আমার রুমটা দেখানো যাক। আমার এরকম কাঠের বাংলো অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বেড, এছাড়া এখানে আছে আলমিরা, তারপরে ফ্যান রাখা আছে এবং অবভিয়াসলি যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এসি এবং মিরর। আমরা কিন্তু অলরেডি আলমিরার মধ্যে আমাদের লাগেজগুলো রেখে দিয়েছি। এছাড়াও আপনারা পাবেন ব্ল্যাঙ্কেট এবং জায়নামাজ। এখন হচ্ছে সবচেয়ে সুন্দর ভিউ, সেটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা এত বেশি সুন্দর ছিল আর সামনে থেকে ছিল ইনফিনিটি সুন্দরবন। এবার চলুন আপনাদেরকে ওয়াশরুমটা দেখানো যাক। ওয়াশরুমটা দেখে আমি টোটালি সারপ্রাইজ হয়েছিলাম, কারণ এমন একটা বাংলোতে এত বড় আর এত সুন্দর একটা ওয়াশরুম থাকবে আমি আশা করি। ও এখন চলুন আপনাদেরকে রিসোর্টের বাইরেটা দেখানো যাক।
আমাদের প্যাকেজের সাথে লাঞ্চ ইনক্লুড ছিল এবং আমাদের একটু লেট হয়ে যাওয়াতে আমরা এখন লাঞ্চ করব। চলুন লাঞ্চে কি কি আছে সেটা আপনাদেরকে দেখানো যাক।
আমি গিয়ে দেখি সবাই আমার জন্য ওয়েট করছিল। তারপরে সবাই মিলে চলে গেলাম এবং খাবারের টেবিল দেখে আমি একদমই সারপ্রাইজড। এত মজার মজার আইটেম, আর এগুলো সবই আমার খুব পছন্দের। তো আমাদের প্যাকেজ অনুযায়ী এখানে থাকার কথা হচ্ছে সাদা ভাত, ভর্তা, সবজি, লোকাল মাছ এবং ডাল, সব কিছুই ছিল এবং এক্সট্রা অনেকগুলো আইটেম ছিল। সত্যি কথা বলতে তাদের ফুড এত বেশি মজা, আমি মনে হয় বহুদিন পরে এত বেশি পেট ভরে খেয়েছি। আমি বলবো আমার মতো যারা ট্যুরে গেলে খাবার নিয়ে চিন্তা করেন তারা একবার হলেও the forest retreat সুন্দরবনে যেয়ে দেখতে পারেন। তাদের প্লেসটা যেমন দশে দশ, তাদের ফুডও ছিল অনেক বেশি মজা।
যেহেতু আমরা একটা জার্নি করে গিয়েছিলাম, একটু রেস্টেরও দরকার ছিল, তাই আমরা রেস্ট নিয়ে সন্ধ্যার খাবার খেতে চলে যাই। আমাদের স্ন্যাক্সে ছিল হচ্ছে কাঁকড়া ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাই। কিন্তু আমরা গিয়ে দেখি টোটালি ভিন্ন জিনিস। আমাদের জন্য তারা সারপ্রাইজ প্ল্যান করে রেখেছিল।
তারা অনেক
অনেক সুন্দর একটা কেক আমাদের জন্য সারপ্রাইজ রাখে এবং আমাদেরকে welcome করে, যেটা আমাদের অনেক বেশি ভালো লেগেছে। Thank you the Forest Retreat Sundarban আমাদেরকে এত সুন্দরভাবে welcome করার জন্য।
এবং এখানে আমরা একটা জুস ট্রাই করি, এটা হচ্ছে এখানের গোল ফলের শরবত, এটা খুবই মজা ছিল। তারপরে সবাই মিলে কফি খেলাম।
তারপর
তারপর আমরা আড্ডা এবং গল্প করতে করতে আমাদের রাতের খাবারের সময় হয়ে যায় এবং আমরা ওই দিন কিন্তু খাবারটা অনেক লেট করে খেয়েছিলাম। আর আমাদের আইটেমগুলো ছিল হচ্ছে সাদা ভাত, ডাল, fish fry, tuna curry, salad, মিষ্টি কুমড়া ভর্তা অ্যান্ড ইয়েস, প্রত্যেকটা আইটেম ছিল অনেক বেশি মজা।
পরের দিন আমাদের অনেক প্ল্যান ছিল, তাই একদমই সময় নষ্ট না করে রাতের বেলা ঘুমিয়েছি। তার আগে একটু বলে রাখি, আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম এটার মধ্যে ইনক্লুড ছিল মংলা থেকে রিসোর্ট পর্যন্ত যাওয়া আসার শেয়ারিং বোট, প্রিমিয়াম রুম, সকাল, দুপুর এবং রাতের খাবার। এছাড়াও কয়েকটা অ্যাক্টিভিটিস ছিল, সেগুলো হচ্ছে ক্যানেল ক্রুজিং এবং করমজল ভ্রমণ।
সকালে ঘুম থেকে উঠেই সুন্দর করে অনেকগুলো ছবি তুলে নিয়েছি আমরা সবাই মিলে।
আর ওই দিন আমাদের ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, ডিম, বেগুন ভাজা এবং সালাদ। খাওয়া দাওয়া শেষ করতেই আমরা যখন আবার ছবি তুলতে যাচ্ছিলাম তখনই বৃষ্টি শুরু হয় এবং আমরা অনেক সুন্দর সুন্দর কিছু ভিডিও করে নিয়েছি। আর ওই দিন নাফিস অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছে আমাদের। সবকিছু শেষ করতেই আমাদের দুপুরের খাবারের সময় হয়ে যায়। আর ওই দিন আমাদের দুপুরের খাবারে ছিল
সাদা ভাত, মাছ ভুনা, কাঁকড়া ভুনা, সবজি এবং একটা ভর্তা, এছাড়াও ডাল। আর আমি তো আগেই বলেছি তাদের খাবারগুলো কিন্তু একদম দশে দশ।
আমরা কিন্তু আমাদের প্যাকেজের সবগুলো অ্যাক্টিভিটিসই করেছিলাম।
যেমন আমরা বোটে করে করমজলে গিয়েছি, ওইখানে গিয়ে অনেক কিছু দেখেছি এবং নদীতে কিন্তু আমরা মাছ ধরাও দেখেছি। অনেকদিন পরে এমন একটা জায়গায় যেতে পেরে আমরা সবাই ছিলাম অনেক বেশি খুশি।
এরপরে আমরা যখন রিসোর্টে ব্যাক করি তখন কিন্তু আমরা নৌকা করে একটু ঘুরেছিও।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এত কিছু পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকায়।
আমি হাইলি রেকমেন্ড করব, আপনাদের যদি ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে তাহলে অবশ্যই the forest retreat সুন্দরবনে একবার হলেও ঘুরে আসবেন। সো এই ছিল আমার আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।